দিনে দেখুন আমাদের ছেলেদেরকে, ISF এর কর্মীদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে, কারো কচু বাগানে তাকে চাষ করতে দেওয়া হচ্ছে না, কারণ আমি মিথ্যা কেস করে তাকে অ্যারেস্ট করা হচ্ছে। কারণটা কি? তারাও এই অত্যাচারের হাত থেকে সমাজ ব্যবস্থাকে মুক্তি দিতে চাইছে, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থাকে মুক্তি দিয়ে স্বচ্ছ দুর্নীতিযুক্ত সমাজ ব্যবস্থাকে মুক্ত করে দুর্নীতি মুক্ত করার জন্য তারা এগিয়ে চলছে। চোরের বিরুদ্ধে কথা বলছে, চুরির বিরুদ্ধে কথা বলছে, লুটের বিরুদ্ধে কথা বলছে, কাটমানির বিরুদ্ধে কথা বলছে, আবাস যোজনা নিয়ে দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কথা বলছে, চাকরি চোরদের বিরুদ্ধে কথা বলছে, কয়লা চোরের বিরুদ্ধে কথা বলছে, গরু পাচারকারীদের বিরুদ্ধে কথা বলছে, সরকারি কর্মচারীরা কেন ডিএ পাচ্ছে না সেই জন্য কথা বলছে। এই অপরাধে আমাদের ছেলেকেও আজকে জেলে রাখা হচ্ছে। তাই যারা আমাদের কর্মী সমর্থক জেলকে উপেক্ষা করে সমস্ত ভয়ভীতিকে কাটিয়ে এখনো গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আছে, তাদেরকে আমি আমাদের দলের পক্ষ থেকে কুর্নিশ জানাই এবং সাথে সাথে এটাও বলে রাখি, আপনাদের এই আত্মত্যাগ আমাদের লড়াইয়ের আরও শক্তি আমাদেরকে যোগাচ্ছে। আমি কয়েকজন আজকের এই বিশেষ করে রামপ্রসাদ বিসমিলকে খুঁজছি, আজকের দিনে আমাদের সমাজ থেকে ঠাকুর রওশন সিং এর মতো মানুষকে আমি খুঁজছি। তাই সেই সমস্ত বীরদের আত্মবলিদানকে কখনোই আমরা বৃথা হতে দেব না। 1926 সালে কাকোরি বিপ্লব সংগঠিত হয়েছিল, এটা কাকোরি ষড়যন্ত্র বলে 1927 সালে 19শে ডিসেম্বর আমাদের বিপ্লবীদেরকে এক একটা জেলে রেখে ফাঁসি দিয়েছিল। 19শে ডিসেম্বর 1927 সালে গোরক্ষপুর জেলে বিপ্লবী বীর স্বাধীনতা সংগ্রামী শহীদ রামপ্রসাদ বিসমিলকে ফাঁসি দিয়েছিল। তিনি মাত্র 30 বছর বয়সে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল। আপনারা জানেন, তার সাথে সাথে 19শে ডিসেম্বর 1927 সালে যিনি মাত্র 27 বছর বয়সে আশফাকুল্লাহ খানকেও ফৈজাবাদ জেলের মধ্যে ফাঁসি দিয়েছিল। ঠাকুর রওশন সিং মাত্র 35 বছর বয়সে সে 19শে ডিসেম্বর 1927 সালে এলাহাবাদ জেলে তাকে ফাঁসি দিয়েছিল। এর সাথে এই মামলাতে আর একজন বিপ্লবীর ফাঁসি হয়েছিল, তার নাম রাজেন্দ্র লাহিড়ী। তাকে 17ই ডিসেম্বর 1927 সালে গোন্ডা জেলার যেটা উত্তরপ্রদেশে, সেখানে তাকেও ফাঁসি দিয়েছিল। অপরাধটা কি ছিল তাদের? আজকের দিনে আমরা যে কাজ করছি তাদের উত্তরসারি হয়ে তারা আগে অনেক আগে করেছিলেন। ব্রিটিশদের কালো থাবা থেকে দেশকে মুক্তি দিতে হবে, ব্রিটিশদের অন্যায় অত্যাচারের হাত থেকে দেশবাসীকে রক্ষা করতে হবে, পরাধীনতার শিকল থেকে দেশকে মুক্তি দিতে হবে।
আমাদের লড়াইয়ের আরো শক্তি আমাদেরকে যোগাচ্ছে। আমি কয়েকজন আজকের এই বিশেষ
এইটা তাদের অপরাধ ছিল। আজ দিনে আমি কয়েকজন আমাদের যোদ্ধাদের নাম বলবো যাদের এই কাকোরি বিপ্লব তথা ব্রিটিশের ভাষায় কাকোরি ষড়যন্ত্রে তাদেরকে ব্রিটিশ সরকার বিভিন্নভাবে শাস্তি দিয়েছিলেন। সতীন্দ্রনাথ সান্যাল, যাকে যাবজ্জীবন দ্বীপান্তর করে দিয়েছিল, মীমর্থ গুপ্তের 13 বছর জেল হয়েছিল। যোগেশচন্দ্র চট্টোপাধ্যায়, গোবিন্দ চরণ কর, সতীশচন্দ্র বক্সী, মুকুন্দ্রলাল, রাজকুমার সিং, রামকৃষ্ণ ক্ষেত্রের 10 বছর করে জেল হয়েছিল। এদের বিষ্ণু শরণ দুবিলিত, সুরেশচন্দ্র ভট্টাচার্য 7 বছরের জেল হয়েছিল এনাদের। ভূপেন্দ্রনাথ সান্যাল, রামদুলারি ত্রিবেদী, প্রেম কিষান খান্না, বালোয়ারি লাল, এই ধরনের যারা, এবং পরমেশ কুমার, এই ধরনের যারা যোদ্ধা ছিলেন তাদের 5 বছর করেও জেল করেছিল এই ব্রিটিশ সরকার। কিন্তু এই জেল জরিমানা, এই ফাঁসি দ্বীপান্তর আমাদের যোদ্ধাদের মনে ভয় ঢুকাতে পারেনি। এরা ভয় পায়নি। প্রয়োজনে ফাঁসির গলায় ফাঁসির দড়ি, এই আশফাকুল্লাহ খান, যাকে 1927 সালে ফাঁসি দিয়েছিল মাত্র 27 বছর বয়সে, তাকে যখন ফাঁসির চৌকাটে নিয়ে যায় তিনি ভয় পাননি, ব্রিটিশদের কাছে ক্ষমা চাননি বা লিখিত দেননি আমাকে ক্ষমা করুন। এই আশফাকুল্লাহ খান দেশের জন্য ফাঁসির দড়িতে চুমু দিয়ে দেশের জন্য তিনি ফাঁসি নিয়েছিলেন। আজকে আশফাকুল্লাহ খানের উত্তরসূরিদেরকে নাকি বলা হচ্ছে সিএ করে তাড়িয়ে দেবে। আমি বলবো আশফাকুল্লাহ খানের উত্তরসূরিদেরকে ভয় পাওয়ার কোনো জায়গা নয়, বরঞ্চ যারা সিএ দের ভয় দেখাচ্ছে তাদের পূর্বপুরুষেরা ব্রিটিশদের কাছে ক্ষমা চেয়েছে, এ দলিল আমাদের কাছে আছে। ভয় পাওয়ার কি আছে? সিএ করে নাকি তাড়িয়ে দেবে বলছে। যারা ভয় দেখাচ্ছে তাদের পূর্বপুরুষেরা কি বলেছে ব্রিটিশদেরকে? হুজুর, আমরা আর এ লড়াইয়ে থাকবো না, আমাদেরকে আপনার চরণে জায়গা দিন, আপনার হয়ে আমরা কাজ করব। তারা আমাদের ভয় দেখাচ্ছে। আর আমরা শুধু আশফাকুল্লাহ খান নয়, ক্ষুদিরাম থেকে শুরু করে, প্রফুল্ল চাকি থেকে শুরু করে, বিরসা মুন্ডা থেকে শুরু করে, ভগৎ সিং থেকে শুরু করে, আমরা যার উত্তরসারি আমরা আছি, আমাদেরকে নাকি ভয় দেখাচ্ছে। আমাদের পূর্বপুরুষের ইতিহাস একটু দেখুন। আমাদের পূর্বপুরুষেরা মাত্র 18 বছর বয়সে, 19 বছর বয়সে, প্রীতিলতা ওয়াদ্দেদার মাত্র 22 বছর বয়সে, ভগৎ সিং মাত্র 27 বছর বয়সে, আপনার বিরসা মুন্ডা মাত্র 25 বছর বয়সে, এই আশফাকুল্লাহ খান মাত্র আপনার 27 বছর বয়সে, রাজেন্দ্র লাহিড়ী মাত্র 26 বছর বয়সে, ঠাকুর রৌশন সিং মাত্র 35 বছর বয়সে জীবনকে উৎসর্গ করে দিল, জীবনকে দিয়ে দিল দেশের জন্য। আর আমরা আজকে অধিকার ভুলণ্ডিত হচ্ছে, অধিকার পাচ্ছি না, আমরা আমাদের অধিকার পাচ্ছি না, ভয়ে আমরা কুকড়ে যাচ্ছি। কথা বলতে হবে, এগিয়ে আসতে হবে, জেল জরিমানা হবে। আপনারা দেখেছিলেন তো নাকি আমাকে কদিন আগে পুলিশ ডেকেছিল, আপনারা দেখেছিলেন ও একটা ষড়যন্ত্রের শিকার আমাকে করতে চেয়েছিল। পুলিশ ডেকেছিল, আমি গিয়েছিলাম। কি সাথে নিয়ে কি গিয়েছিলাম বলুন তো? একটা কম্বল নিয়ে গেছিলাম। কেন? আমাকে শীতকালটা একটু কষ্ট লাগে, অনেকে শীতকাল পছন্দ, আমার একটু কষ্ট লাগে, আমার ঠান্ডা একটু বেশি লাগে। তো কম্বল নিয়ে গেছিলাম কেন? আমি তো জানি আমি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এসেছি। ভাঙড়ে এই গুন্ডামি, মস্তানি, রাহাজানি, অন্যের জমি দখল করে নেওয়া, প্রমোটারদের হাতে তুলে দেওয়া, এই মাফিয়া রাজকে বন্ধ করার জন্য ভাঙড়ের বিএলওর অফিসে যে ঘুঘুর ভাষা আছে সেটাকে ভাঙার জন্য আমি রাজনীতির ময়দানে এসেছি। একবার নয়, আমি 100 বার জেল খাটতে প্রস্তুত আছি। আমি তো মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আপনিও মানসিক প্রস্তুতি নেন। যদি মনে করেন যেটা অন্যের হচ্ছে আমি কিছু বলবো না, কালকে আপনার দিকে ওটা ঘুরে আসতে পারে। তো অন্যের বা দেখা দরকার নয়। একটা নাগরিক তার অধিকার পাচ্ছে না, তার অধিকার ভুলণ্ডিত হচ্ছে, এই জন্য আপনাকে এগিয়ে আসতে হবে। আপনার অধিকার সুনিশ্চিত করার জন্য একসাথে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। বাইরের মাইকগুলো চালিয়ে দাও। শিক্ষা শিবির চলছে না কি চলছে? আজকে চলছে তো? হ্যাঁ, এই রক্তদান শিবিরের সাথে সাথে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির চলছে। আপনারা যারা মনে করেন যদি কোনো চক্ষু পরীক্ষা করাতে চান, আপনারা বিনামূল্যে করতে পারেন। হ্যাঁ, যে অর্গানাইজেশনের পক্ষ থেকে এসে আমাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে, এই মঞ্চের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জ্ঞাপন করি। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, সময় বলবো কথা, সময় অনেক হয়েছে, আমাকে যেতে হবে। আমাদের কিছু যোদ্ধারা বারুইপুর জেলে মিথ্যা কেসে তাদেরকে আটকে রেখেছে, তাদের সাথে দেখা করার আছে, তাদের হয়ে আমরা আইনি লড়াইয়ে লড়ছি। সেখানে গিয়ে তাদের সাথে কথা বলবো, মানসিকভাবে তাদেরকে আরও শক্তিশালী করব, সেজন্য সেখানে যাব। এখানে আমি আর কয়েক মিনিট কথা বলে বক্তব্য শেষ করলেও রক্তদান পর্ব চলবে। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা মূল্যবান রক্ত এই ক্যাম্পে দিন। রক্ত দিয়ে যেমন অন্যের প্রাণ বাঁচবে, সাথে সাথে আপনাদেরও স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুগণ, আমি আপনাদের বিধায়ক, আমার পারফরমেন্স কি নাকি আমি বিভিন্ন সময় বলেছি, কিন্তু শাসকের দ্বারা অপপ্রচার এখানে চলছে, নাকি নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক বিধানসভায় গিয়ে নাকি চুপ থাকে, কিছু বলে না। আমি আপনাদের বলবো, আপনাদেরকে।